সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়ার সঙ্গে না পেরে ছোট দেশের বিরুদ্ধে লেগেছে নেটো। ইউক্রেনের সেনাদের হারতে হবে বা পালাতে হবে, বললেন জেলেনস্কির উপদেষ্টা। খাদ্যকে স্টেলথ ক্ষেপণাস্ত্র হিসেবে ব্যবহার করছে রাশিয়া, বলছে ইইউ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মন্তব্য, ভারতের নিন্দা জানালো কমপক্ষে পনেরো দেশ। যে কারণে খুব খুশি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সেভেরোদোনেস্ক শহর দখলের দ্বারপ্রান্তে রাশিয়া, রাস্তায় রাস্তায় যুদ্ধ চলছে। ইহুদি বসতি নিয়ে বিল পাশ হল না ইসরায়েলের পার্লামেন্টে। তেল আবিব ও হাইফাকে মাটিতে মিশিয়ে দেওয়ার হুমকি ইরানি জেনারেলের। এবং ছয় মাসের জন্য শ্রীলঙ্কার প্রয়োজন পাঁচশো কোটি ডলার, বললেন রনিল বিক্রমাসিংহে। দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির উপদেষ্টা অলেক্সি আরেস্তোভিচ বলেছেন, দোনেস্ক প্রদেশের স্লোভানেস্ক শহরটি যে কোনো মুহূর্তে দখল করতে পারে রাশিয়া। ফলে ইউক্রেনের সেনাদের সেখানে হয়তো হারতে হবে বা পরাজয় বরণ করতে হবে অথবা তাদের পালাতে হবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়ার সঙ্গে না পেরে ছোট দেশের বিরুদ্ধে লেগেছে নেটো। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ সোমবার সার্বিয়া যাওয়ার কথা ছিল, কিন্তু তার বিমানকে নিজেদের আকাশ সীমায় উড়ার অনুমতি দেয়নি সার্বিয়ার প্রতিবেশী দেশ বুলগেরিয়া, নর্থ মেসিডোনিয়া এবং মন্টেনিগ্রো। ফলে সার্বিয়া যেতে পারেননি ল্যাভরভ। এ বিষয়টি কড়া সমালোচনা করেছেন ল্যাভরভ। তিনি দাবি করেছেন, নেটোর পরামর্শেই এমনটি করেছে এ তিনটি দেশ। তাছাড়া ল্যাভরভকে সার্বিয়ায় না আসতে দেওয়ায় এর তীব্র সমালোচনা করেছেন সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুকিক। তিনি বলেছেন, রাশিয়ার সঙ্গে না পেরে ছোট দেশ সার্বিয়ার বিরুদ্ধে লেগেছে তারা। সার্বিয়ার গণমাধ্যম আরটিএসকে সোমবার স্থানীয় সময় সন্ধ্যায় প্রেসিডেন্ট ভুকিক বলেন, আমি লম্বা সময়ের জন্য ছোট্ট একটি দেশের বিরুদ্ধে এত বিদ্বেষ দেখিনি। তিনি আরও বলেন, এই ছোট দেশটির অস্তিত্ব যেন থাকা উচিত না। তাদের বিদ্বেষ দেখিয়েছে তারা কি চায়। সার্বিয়ার প্রেসিডেন্ট আরও বলেন, তারা দেখেছে তারা রাশিয়ার বিরুদ্ধে কিছু করতে পারে না, আর এরপর তারা একটি ছোট দেশের বিরুদ্ধে লেগেছে। এদিকে অফিসিয়ালি ইউরোপীয় ইউনিয়নের সদস্য পদের জন্য আবেদন জানালেও সার্বিয়া অনেকটা রাশিয়া ঘেঁষা দেশ। তাদের সঙ্গে রাশিয়া সম্পর্ক বেশ ভালো। তাছাড়া ইউরোপের মধ্যে বেলারুশ বাদে সার্বিয়া একমাত্র দেশ যারা রাশিয়ার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা দেয়নি। কিন্তু ইউক্রেনে সামরিক অভিযান চালানোর সমালোচনা করেছে তারা। তবে রাজনৈতিক বিশেষজ্ঞ জেসমিন মুজানোভিক গণমাধ্যম আল জাজিরাকে বলেছেন, ল্যাভরভের ব্যর্থ সার্বিয়া সফর দেখাচ্ছে সার্বিয়া কতটা একা হয়ে গেছে। ইউক্রেনের সেনাদের হারতে হবে বা পালাতে হবে, বললেন জেলেনস্কির উপদেষ্টা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির উপদেষ্টা অলেক্সি আরেস্তোভিচ বলেছেন, দোনেস্ক প্রদেশের স্লোভিয়ানস্ক শহরটি যে কোনো মুহূর্তে দখল করতে পারে রাশিয়া। ফলে ইউক্রেনের সেনাদের সেখানে হয়তো হারতে হবে বা পরাজয় বরণ করতে হবে অথবা তাদের পালাতে হবে। এ ব্যাপারে অলেক্সি আরেস্তোভিচ টিভিতে দেওয়া সাক্ষাৎকারে বলেন, স্লোভিয়ানস্কের পতন আসন্ন।
সেভেরস্কি দোনেস্ক নদীর উত্তর দিকে থাকা আমাদের সেনারা পরাজিত হবে অথবা তাদের নদীর দক্ষিণ দিকে পালাতে হবে। আরেস্তোভিচ পরিচিত একজন আশাবাদী মানুষ হিসেবে, তাছাড়া রাশিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য করেন তিনি। তবে তিনি এখন জানালেন ইউক্রেনীয় সেনারা এখন পিছিয়ে আছেন। তবে ইউক্রেনীয় সেনাদের পিছিয়ে থাকার বিষয়টির জন্য তিনি দায়ী করেছেন পশ্চিমাদের ধীরগতিতে অস্ত্র পাঠানো বিষয়টিকে। তিনি বলেন, রাশিয়া সেনারা এগিয়ে আছে কারণ ইউক্রেনের সেনাবাহিনীর কাছে অস্ত্র পাঠাতে অব্যাহতভাবে দেরি করছে পশ্চিমা দেশগুলো। অন্যদিকে লুহানস্কের সেভেরোদোনেস্ক শহর পুরোপুরি দখল করার দ্বারপ্রান্তে আছে রাশিয়া, যদিও তারা খুব ধীর গতিতে এগোচ্ছে। খাদ্যকে স্টিলথ ক্ষেপণাস্ত্র হিসেবে ব্যবহার করছে রাশিয়া, বলছে ইইউ। ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট চার্লস মিশেল বলেছেন, ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন বৈশ্বিক খাদ্য সংকটের জন্য দায়ী। মূলত রাশিয়া খাদ্য সরবরাহকে উন্নয়নশীল বিশ্বের বিরুদ্ধে স্টিলথ ক্ষেপণাস্ত্র হিসেবে ব্যবহার করছে এবং মানুষকে দারিদ্রতার দিকে ঠেলে দিচ্ছে। এদিকে চার্লস মিশেল এমন বক্তব্যের মাধ্যমে মিথ্যা তথ্য ছড়াচ্ছেন বলে অভিযোগ করেছেন জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া। মঙ্গলবার সাতই জুন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অনুষ্ঠিত এক বৈঠকে চার্লস মিশেল এসব কথা বলেন। এ সময় রুশের রাষ্ট্রদূত নিরাপত্তা পরিষদের বৈঠক থেকে বের হয়ে যান। ইউক্রেন রান্নার তেলের পাশাপাশি ভুট্টা এবং গমের মতো খাদ্যশস্যের একটি বড় রপ্তানিকারক দেশ। পাশাপাশি রাশিয়াও বিশ্বে প্রচুর পরিমাণে সার রপ্তানি করে থাকে। তবে ফেব্রুয়ারিতে দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে বিশ্ববাজারে তাদের রপ্তানি করা পণ্যের পরিমাণ কমে গেছে, ফলে সব পণ্যের দাম বৃদ্ধি পেয়েছে কয়েক গুণ পর্যন্ত। নিউ ইয়র্কের নিরাপত্তা পরিষদের বৈঠক চলাকালে চার্লস মিশেল রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়াকে উদ্দেশ্য করে বলেন, ক্রেমলিন উন্নয়নশীল দেশগুলোর বিরুদ্ধে স্টিলথ ক্ষেপণাস্ত্র হিসেবে খাদ্য সরবরাহকে ব্যবহার করছে। তিনি আরও বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের নাটকীয় পরিণতি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ছে। এ যুদ্ধ খাদ্যের দাম বাড়িয়ে দিচ্ছে, মানুষকে দারিদ্রতার দিকে ঠেলে দিচ্ছে এবং সমগ্র অঞ্চলকে অস্থিতিশীল করে তুলছে। আর বর্তমান এই পরিস্থিতির জন্য একমাত্র রাশিয়াই দায়ী। চার্লস মিশেল বলেন, রাশিয়ার নৌ অবরোধের কারণে ইউক্রেনের ওডেসা বন্দরে কয়েক লাখ টন শস্য আটকে রয়েছে, যা আমি নিজেই দেখেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মন্তব্য, ভারতের নিন্দা জানালো কমপক্ষে পনেরো দেশ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতীয় জনতা পার্টি বিজেপির দুই নেতার বিতর্কিত মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে আরব দেশগুলোর সঙ্গে যোগ দিচ্ছে মুসলিম প্রধান অন্যান্য দেশ। মঙ্গলবার পর্যন্ত সব মিলিয়ে কমপক্ষে পনেরোটি দেশ ও সংস্থা ওই মন্তব্যের নিন্দা জানিয়েছে। ভারতে ক্ষমতাসীন দলের দুই নেতার মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে প্রতিবেশী পাকিস্তান থেকে শুরু করে উত্তর আফ্রিকার দেশ লিবিয়া পর্যন্ত বিভিন্ন মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। ওই দুই নেতার একজনকে সাময়িক বরখাস্ত এবং অপরজনকে দল থেকে বহিষ্কার করা হলেও তাতে এখন পর্যন্ত খুব একটা কাজ হয়নি। নিন্দা জানিয়ে বিবৃতি দেওয়ার পাশাপাশি নিজ নিজ দেশে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে নিজেদের অবস্থান তুলে ধরছে সংশ্লিষ্ট সরকারগুলো। তাদের পক্ষ থেকে ভারত সরকারকে ক্ষমা চাইতে বলা হয়েছে। নিন্দা জানানো পক্ষগুলোর কাতারে রয়েছে আফগানিস্তানের কট্টরপন্থী তালেবান প্রশাসনও। আফগানিস্তানের শাসকদের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ টুইটারে লিখেছেন, ভারতের শাসক দলের মুখপাত্রের ইসলাম বিরোধী মন্তব্যের তীব্র নিন্দা করেছে আফগানিস্তান। মুসলিমদের ভাবাবেগ আঘাত করার জন্য সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করার জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানান তালেবান মুখপাত্র। এদিকে বিতর্কিত মন্তব্যকারী সাময়িক বরখাস্ত হওয়া বিজেপি নেতা নুপুর শর্মা হত্যার হুমকি পাচ্ছেন বলে অভিযোগ করেছেন। নুপুরের এফআরআই এরপর পুলিশ জানিয়েছে তাকে নিরাপত্তা দেওয়া হবে।
যে কারণে খুব খুশি জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন অনাস্থা ভোটে টিকে যাওয়ায় তিনি খুব খুশি হয়েছেন। তিনি বলেছেন, বরিস জনসন হলেন ইউক্রেনের একজন সত্যিকারের বন্ধু। সোমবার ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনের বিরুদ্ধে অনাস্থা ভোট হয়। তার নিজ দল কনজারভেটিভ পার্টির সদস্যদের অনুরোধেই এই ভোট হয়। তবে একশো আশি জনের কম সদস্য অনাস্থা ভোট দেওয়ায় প্রধানমন্ত্রিত্ব টিকে যায় বরিস জনসনের। গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে বরিস জনসনের উপর হওয়া অনাস্থা ভোট নিয়ে প্রশ্ন করে। সে প্রশ্নের জবাবে জেলেনস্কি বলেন, বরিস জনসনের প্রধানমন্ত্রিত্ব টিকে যাওয়া ইউক্রেনের জন্য অনেক ভালো খবর এবং আমি এর জন্য খুব খুশি। জেলেনস্কি আরও বলেন, বরিস জনসন হলেন ইউক্রেনের সত্যিকারের বন্ধু। আমি তাকে আমাদের মিত্র হিসেবে গণ্য করি এবং গ্রেট ব্রিটেনকে একজন গ্রেট মিত্র হিসেবে গণ্য করি। এদিকে রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধকে আমাদের দেশের স্বাধীনতা এবং মুক্তির যুদ্ধ হিসেবে অভিহিত করেন জেলেনস্কি। তিনি বলেন, অচল অবস্থা তৈরি করা আমাদের জন্য কোনো উপায় না। তিনি আরও বলেন, ইউক্রেনকে অবশ্যই তাদের অঞ্চলগুলোর পুরোপুরি নিয়ন্ত্রণ নিতে হবে। শুধুমাত্র অঞ্চলকে অক্ষত রাখার জন্য আমরা ইতিমধ্যে অনেক মানুষকে হারিয়েছি। সেভেরোদোনেস্ক শহর দখলের দ্বারপ্রান্তে রাশিয়া, রাস্তায় রাস্তায় যুদ্ধ চলছে। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনবাস এলাকার অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ শহর সেভেরোদোনেস্কে রাশিয়া সেনারা চূড়ান্ত বিজয়ের মুখে রয়েছে। চারদিক থেকে রুশ বাহিনী শহরটি দখল করার জন্য এগিয়ে যাচ্ছে, তবে ইউক্রেনের সেনারা এখনও সেখানে প্রতিরোধ করার চেষ্টা করছে। শহরের মেয়র অলেকজান্ডার স্ট্রুক জানান, প্রতি ঘন্টায় সেখানকার পরিস্থিতির পরিবর্তন হচ্ছে, তবে রাশিয়ার হামলা প্রতিহত করার জন্য ইউক্রেনের পর্যাপ্ত সেনা রসদ রয়েছে। তিনি বলেন, কোনো পক্ষই শহর ত্যাগ করতে রাজি নয়। মেয়র স্ট্রিক বলেন, ইউক্রেনের সেনারা এখনও শহরের শিল্পাঞ্চলে অবস্থান করছে এবং তারা পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করেনি। শহরটি পরিদর্শনের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়া সেনারা সংখ্যায় ব্যাপক এবং শক্তিশালী। ইউক্রেনের সেনাদের চেয়ে রাশিয়ার সেনার সংখ্যা এখন বেশি। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার সামরিক বাহিনী সেখানে সেনা এবং অস্ত্র সরঞ্জাম বাড়াচ্ছে। এর আগে সোমবার লুহানস্কের গভর্নর বলেছিলেন, সেভেরোদোনেস্ক শহরের পরিস্থিতি ক্রমেই খারাপ হয়ে পড়ছে এবং ইউক্রেনের সেনারা ক্রমেই তাদের ভূমি হারাচ্ছে। এদিকে ইউক্রেনের সরকারি কর্মকর্তারা অভিযোগ করেছেন যে কৃষ্ণ সাগরের গুরুত্বপূর্ণ ওডেসা বন্দর অবরুদ্ধ করেছে রাশিয়া। এর ফলে ইউক্রেন খাদ্যশস্য রপ্তানি করতে পারছে না। ইহুদি বসতি নিয়ে বিল পাশ হল না ইসরায়েলের পার্লামেন্টে। পশ্চিম তীরে ফিলিস্তিনিদের জমি দখল করে নির্মাণ করা ইহুদি বসতিগুলোকে বৈধতা দিতে সোমবার বিল উত্থাপন করা হয়েছে ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে। কিন্তু দেশটির ক্ষমতাসীন জোট সরকার বিতর্কিত এই বিলটি পাশ করতে ব্যর্থ হওয়ায় অস্তিত্ব সংকটে পড়েছে ইসরায়েল সরকার। সোমবার একশো বিশ আসনের নেসেটে আটান্ন জন এমপি বিলটির বিপক্ষে ভোট দেন, পক্ষে দেন বাহান্ন জন। বিলটি ছিল আট দলের সমন্বয়ে গঠিত ক্ষমতাসীন জোটের জন্য একটি অগ্নি পরীক্ষা। দুই হাজার একুশ সালের জুনে আট দলের একষট্টি জন এমপির সমর্থন নিয়ে জোট সরকার গঠিত হয় ইসরায়েলে। কিন্তু বছর না ঘুরতে নড়বড় হয়ে গেছে দেশটির জোট সরকার। জেরুজালেমে ইহুদিবাদীদের হামলার প্রতিবাদে মুসলিম এমপিরা সরকার থেকে সমর্থন প্রত্যাহার করার বেকায়দায় পড়েছে প্রধানমন্ত্রী নাফতালি বেনেট।
তেল আবিব ও হাইফাকে মাটিতে মিশিয়ে দেওয়ার হুমকি ইরানি জেনারেলের। ইসরায়েলের তেল আবিব এবং হাইফা শহরকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন ইরানের এক জেনারেল। দেশটির আধা সরকারি তাসনিম বার্তা সংস্থা জানিয়েছে, ইসলামী প্রজাতন্ত্রের স্থলবাহিনীর কমান্ডার কিওমার্স হেইদারি এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। ইসরায়েলের উদ্দেশ্যে কিওমার্স হেইদারি বলেন, শত্রুরা কোনো ভুল করলে আমরা তেল আবিব এবং হাইফাকে সর্বোচ্চ নেতার নির্দেশে মাটির সঙ্গে মিশিয়ে দেব। ইরানি কমান্ডার আরও বলেন, আমরা এত সব সামরিক সরঞ্জাম রেখেছি ইসলামী বিপ্লবের শত্রুদের বোকামিপূর্ণ আচরণ ও পদক্ষেপ মোকাবেলা করার জন্য। এ প্রসঙ্গে তিনি সশস্ত্র বাহিনীর ড্রোন সিটির কথা উল্লেখ করেন। ইরানি সেনাবাহিনীর স্থল ইউনিটের কমান্ডার আরও বলেছেন, ইহুদিবাদীরা মুসলমানদের ভূখণ্ড দখল করে রেখেছে, কিন্তু আগামী পঁচিশ বছরের মধ্যে এসব ভূখণ্ড মুসলমানদের হাতে ফিরে আসবে। ব্রিগেডিয়ার জেনারেল হেইদারি বলেন, বর্তমানে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সামরিক ও প্রতিরক্ষা সক্ষমতা শত্রুদের চোখের কাঁটায় পরিণত হয়েছে। সেনাবাহিনীর হালকা অস্ত্রগুলোর আধুনিকায়নের কাজও চলছে বলে জানান এই কমান্ডার। উল্লেখ্য, ইরান সম্প্রতি বেশ কয়েকটি গুপ্ত হত্যা ও রহস্যজনক মৃত্যুর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে। সম্প্রতি দেশটির ইসলামী বিপ্লবী বাহিনীর কর্নেল এবং এক শীর্ষ বিজ্ঞানী এসব ঘটনার শিকার হয়েছেন। এসব ঘটনার জন্য ইসরায়েলকে দায়ী করে থাকে তেহরান। ছয় মাসের জন্য শ্রীলঙ্কার প্রয়োজন পাঁচশো কোটি ডলার, রনিল বিক্রমাসিংহে। শ্রীলঙ্কায় আগামী ছয় মাস মৌলিক জীবনমান নিশ্চিত করতে পাঁচশো কোটি ডলার প্রয়োজন বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহে। মঙ্গলবার তিনি একথা বলেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সাত দশকের মধ্যে ভয়াবহ অর্থনৈতিক সংকটে রয়েছে শ্রীলঙ্কা। ঔষধ, জ্বালানি ও সারের মতো জরুরি পণ্য আমদানি করার মতো বৈদেশিক মুদ্রার রিজার্ভ নেই দেশটির। এতে করে মুদ্রার দরপতন, নিত্যপণ্য ঘাটতি এবং গণবিক্ষোভের জন্ম দিয়েছে। রাজপথে বিক্ষোভকারীরা সরকারের পরিবর্তনের ডাক দিচ্ছেন। মঙ্গলবার লঙ্কান পার্লামেন্টের রনিল বিক্রমাসিংহে জানান, সংকট কাটিয়ে উঠতে এই বছর জ্বালানি আমদানিতে তিনশো ত্রিশ কোটি ডলার, খাদ্য আমদানির জন্য নব্বই কোটি ডলার, রান্নার গ্যাস আমদানির জন্য পঁচিশ কোটি ডলার এবং সার আমদানিতে ষাট কোটি ডলার প্রয়োজন। তিনি জানান, কেন্দ্রীয় ব্যাংক ধারণা করছে দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কার অর্থনীতি তিন দশমিক পাঁচ শতাংশ সংকুচিত হতে পারে। তবে তিনি আশাবাদী, কঠোর সংস্কার প্যাকেজ, ঋণ পুনর্গঠন ও আন্তর্জাতিক সমর্থনে অর্থনীতি ঘুরে দাঁড়াবে। লঙ্কান প্রধানমন্ত্রী বলেন, শুধু অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা যথেষ্ট নয়, আমাদের পুরো অর্থনীতিকে পুনর্গঠন করতে হবে। দুই হাজার তেইশ সালের মধ্যে আমাদের অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জন করতে হবে। দ্বীপরাষ্ট্রটি আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর কাছ থেকে তিনশো কোটি ডলার মূল্যের ঋণ প্যাকেজ পাওয়ার জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে। একই সঙ্গে চীন, ভারত ও জাপানের কাছেও সহযোগিতা চেয়েছে দেশটি। মঙ্গলবার ভারতের এক্সিম ব্যাংকের কাছ থেকে পঞ্চান্ন মিলিয়ন ডলার ক্রেডিট লাইন অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। এই অর্থ দেড় লাখ টন ইউরিয়া আমদানিতে ব্যবহার করা হবে। বিক্রমাসিংহে জানিয়েছেন, বুধবার বিশ্বজুড়ে শ্রীলঙ্কার জন্য আহ্বান জানাতে পারে জাতিসংঘ। সংস্থাটি খাদ্য, কৃষি ও স্বাস্থ্য খাতে আটচল্লিশ মিলিয়ন ডলার সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।